মানে কে হবে তুমি করবে যে
যে ওনারও চ্যানেল আছে AMIT KUMAR MANDAL.
হুম।
এই মুহূর্তে আমরা লাইভে রয়েছি। মজার ব্যাপার হলো পূর্ব মেদিনীপুরের প্রখ্যাত কি বলবো হাস্য কৌতুক যুক্ত নাটক যারা পরিবেশন করেন তার মধ্যে ধনু কাকার এই মুহূর্তে Video এখানে চলছে। আমি যাচ্ছি সেখানে, অ্যালাউ করবে নাকি জানি না।
দেখলে
না
দেখলে বদনাম করতে ভাইরাল। ছবি তুলতে চেয়েছিলাম, ছবি তুলতে দেয়।
বন্ধু কাছে নাকি
লাইভে অংশগ্রহণ করেনি।
শিলাটা সব জায়গায় বানায়।
শিলা।
ওখানটা চাই একটা কালা কালা ঢালটা কবি গেছিল
আমি।
চল না এই মাত্র
হাই নিরুপমা রে বুঝতে পারতে বাইকে হাঁটার মজা হাঁটতে হবে।